তুমি ভাই কেমন ছেলে জানি না, ইন্টারে কীভাবে পড়াশোনা করছো, রেজাল্ট সম্ভবত আল্লাহর রহমতে তোমার খারাপ হয়েছে, তুমি অসুস্থ হয়েছিলা।
কে বলছে? ওই মেয়ের স্বামী বলছে?
হ্যাঁ যে হ্যাঁ ওই ওই ছেলে আবার সেনাবাহিনী।
মেয়ের স্বামী চলে যাচ্ছে। তাই?
হ্যাঁ
সেনাবাহিনী তো মানে ও কি
উনি হচ্ছে হচ্ছে ক্যাপ্টেন, সেনাবাহিনীর ক্যাপ্টেন।
কিসের ক্যাপ্টেন?
ক্যাপ্টেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা ওই ভাই তো আমাকে আমাকে আবার বুঝাচ্ছে যে ভাই তুমি ইন্টারে কী করছো জানি না, আমার বউ তো প্রেম টেম করে নাই, তো তোমাকে পছন্দ করছে, কিন্তু আজ পর্যন্ত আমাকে ঘেঁষতে দেয়নি,
তুমি বিয়ে করো
শুয়ে দেখেনি
শুয়ে দিতে দেয়নি। যে আমার পরে বলছে পাগলা হয়েছে আমাকে নাকি,
না। এখন কথা হলো ওই ওই মেয়ের স্বামী এসে কি বলতেছে, মানে মানে ওই মেয়ের স্বামী কি বলতেছে যাতে তুমি ওই মেয়েকে রিসিভ করো, মানে নিতে পারো, মানা করছে না।
তোমাকে শুতে দেয়নি ছয় মাস ধরে দিতে পারি। হ্যাঁ না
কও কি?
মানা করছে না।
মানা করছে?
মানে ওই মেয়ের স্বামী ওই মেয়ের স্বামী এসে উল্টা ওকে মায়ের না না নিয়ে যায়, তোমাকে তোমাকে দিয়ে দিচ্ছে, তুমি বিয়ে করো সমস্যা নাই।
হ্যাঁ,
পরে তখন আমি তখন বলছি সারা দাদা থাম আরো শুনি, শুনতে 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 সাইডে বড় ভাইরা আছে হাঁটতেছে, বড় ভাইরা হাঁটতেছে, দেখি সেটা শুনতে করেটা কি।
এবার কি কি ধরনের ষড়যন্ত্র বুঝলাম না। হাসবে না, আমরা তো হাসতেছি, বুঝতে পারো তোমার ঘটনা শুনে তো একবার আশ্চর্য হয়ে যাচ্ছি ভাই, এরকম কখন শুনছেন?
এটা না না না, আমি কোনোদিন শুনিনি, কিন্তু এত বড় আশ্চর্য জীবন ঘটেছে তোমার। আমি তো মানে
ওই মেয়ের ওই ওই মেয়ের ওই মেয়ে চলে আসছে বিয়ের পরে এর কাছে। এখন তারপর কি হলো, ওই মেয়ের স্বামীও চলে আসছে। হ্যাঁ,
স্বামীও চলে আসছে, এর সাথে বিয়ে দিবে তাই?
একে এসে বলছে যে আমি আমার বউকে কখনো টাচই করিনি, টাচ করিনি, আমার বউকে টাচ করিনি, আমার বউ আমাকে ভালোবাসতো না, আমার বউ সবসময় তোমার কথাই বলতো, তো এই জন্য আমি আমার বউয়ের পক্ষ থেকে ওকালতি করতেছি, তুমি আমার বউকে মেনে নাও, তাই না?
দিয়ে আমি পরে তখন বলছি যে শোনেন আচ্ছা এই কথা দাঁড়ান একটু আমার মেধাটা একটু রিমাইন্ড করি, ছয় মাস আগে ব্যাক হয়ে যায়। সে ছয় মাস আগে ব্যাক হয়ে যাওয়া মানে ভাই শুনেন আমি দশটা থেকে এখন আড়াইটা তিনটে বেজে আমার গোসল করতে জানি, কিন্তু আপনার বইয়ে নিয়ে যাওয়া পুকুরে যা ঝাঁপাবো, পুকুর তো বেশি দূর না
মানে ঝাঁপাবো মানে বুঝলাম না।
ওখানে। এটা হচ্ছে আমার কলেজের গেট, হ্যাঁ এখানে এখানে আমার দাঁড় হয়েছে গেটের বাইরে।
হ্যাঁ, হুম
কলেজের ভিতরে গেলে তো আমাকে আর কিছুই করতে পারবে না, কলেজের ভিতরে যদি যায় প্রিন্সিপাল আছে, মাস্টার কিন্তু থাকবে, প্রিন্সিপাল আছে, ক্লাস ক্লাস তো তখন সবাই শেষ, বন্ধুরা আছে, ফ্রেন্ড সার্কেল আছে, আমার কাছে হাত দিলে আর প্রত্যেকটা করে ঘুরে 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 দিয়ে ভাষায় দেবো।
হুম হুম।
তো ওই জায়গায় থামাইছে, আরো মানুষ আসছে, মানুষজন আশা করতেছে দেখতেছে চুপচাপ।
এ কে ওই কে মানে যার সাথে কথা বলতেছো সে কি স্বামী?
সে হচ্ছে ওর
ওই মেয়ের স্বামী না?
স্বামী হয়নি তখন, মানে হচ্ছে আংটি পরা গেছে ছয় মাস আগে,
ও ছয় মাসের কাছে পারা গেছে।
আংটি পরা গেছে।
তোমার কাছে আসছে কেন?
আমার কাছে আসছে যে আমি যাতে বুঝায় বলতে পারি যে ও আবার বিয়ে করতে পারে ওই ছেলে কি।
হ্যাঁ,
বলছে ভাই আপনি একটু বলেন না, কারণ আপনার কথা ছাড়া বলেই না।
আপনি একটু বলেন যে ও আমাকে বিয়ে করে, মানে ওই ওই ছেলেও ওই মেয়েকে বিয়ে করতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পরে তখন দাঁড়া আমি একটু রিমাইন্ড করি,
একটা সেন মেয়ে নিয়ে দুজন কাড়াকাড়ি, তাই তো? এটাই তো।
আমি তো কারাকারি করবো না।
তুমি কারাগারি করো, নিউট্রাল নিউট্রাল পয়েন্টে আছে, বুঝছেন? ছেলে হয়ে চায় মেয়েকে, আর মেয়ে আবার চায় একে।
হয় হয়, এই এই তরফা।
ইয়া আমি বলছি আমি বলছি থামেন দাঁড়িয়ে থামেন, ছয় মাস বলছেন দাঁড়ান, আমার পরীক্ষা তো শেষ, আমার আমি তো ইন্টারের পরীক্ষা শেষ হয়েছে আমার এই কয় মাস আগে, আমি তো ছয় মাস আগে তো সার্টিফিকেট নিলাম গেলাম, আজকে আসছে আমি সার্টিফিকেট তুলতে, আজকে আমার বার আটকেছেন মানে কাহিনি কি বুঝে
ফিরে দেখা ছয় মাস আগে
আমি রিমাইন্ড করছি দেখি তো কী হয়েছিল কী হয়েছিল কী হয়েছিল। পরে তখন কি করলাম, নিজেদের ইচ্ছা মতো একবারে খা করে একটা ওই শিশু গাছের উপর দু তিনটা ঘুষি মেরে দিলাম।
না, তুমি
আমি একাই আমি মেরে দিয়েছি, গাছেরই মারছি এইভাবে
গাছ মারছো এভাবে মানে সামনে
গাছে মারছে,
সামনাসামনি ওদের সামনে।
পরে গাছ কিছু হয়নি,
গাছ মানে ভেঙে গেছে, ভেঙে গেছিল
গাছটা আছে এরকম চিকন তো গাছটা আছে উপড়ে গেছিল,
চিকন গাছ হলে ভেঙে যাবে,
উপরে, ঘুষি মেরে তো উপড়ে গেছে।
বেশি মাটি লাগাইছিল না, মারতে উপড়ে গেছে,
বড় গাছ হলে আমার হাতে লাগতো, কিন্তু গাছ চিকন তো গাছ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ, গাছ ওটা বোকা গাছ, এই জন্য পড়ে গেছে,
না উপড়ে গেছে। দেওয়ার পরে যখন
তুমি তিনটা মারছো গাছই উপরে গেছে।
দেয়া তখন বন্ধুরা আইলো, বলছে দেখি তোর হালত কি এলো, আরে কিছু হয়নি, হাতারে একটু একটু
কও। আচ্ছা
রক্ত বেরিয়েছিল।
লাগিয়েছে।
তুমি যে তুমি যে এটার দ্বারা আমি বুঝলাম যে তুমি কার উপর রাগ, একটা রাগ প্রকাশ করলে, তাই না?
হ্যাঁ।
হুম
এই যে মায়ের রাগ রাগ প্রকাশ করলে কার উপর বুঝলে?
রাগ প্রকাশ করলাম কার, নিজের উপর রাগ প্রকাশ করছিলাম।
হুম,
পরে আমার বলছে যে রাগটা যখন যখন ঝামেলা মিটে গেল, আমার মেয়ে ওই মেয়ের বাপ মা বলছে বাবা খুব পস্তাবা, তো রাজশাহী তুমি তানোর শহরে থাকতে তানোরে থাকতে পারবা না, কিংবা রাজশাহীর কোনো জায়গায় থাকতে পারবা না। তখন আমি বলছি
আমার মেয়ে বিয়ে না করলে রাশা থাকতে পারবো না, তার কোথাও থাকে ওই তো।
তানোর থাকতে পারবো না এই কথা বলছে। তখন আমি বলছি শুনেন, যখন এসএসসি পরীক্ষা পরীক্ষা ওই কোচিং করতে আসছিলাম না, তখন আমাকে একজন বলছিল যে।